আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা নামে শুরু করছি। আল্লাহ সর্বোত্তমকারী। হে আল্লাহ, আমরা অনেক গুনাহগার বান্দা দুনিয়াতে আছি, যারা তোমার এই সুন্দর স্নিগ্ধময় সকাল, দুপুর, রাত্রি পেয়েছি, তারপরেও তোমার প্রশংসা করতে আমরা ভুলে যাই। দুনিয়ার মোহে পড়ে তোমার নিয়ামত পেয়েও আমরা অনেক সময় অস্বীকার করি। হে আল্লাহ, আমাদেরকে মাফ করো, আমরা যেন তোমার প্রশংসা, তোমার গুণগান সবসময় করতে পারি এবং তোমার নিয়ামত সুন্দরভাবে উপভোগ করতে পারি, যাতে করে তোমার এই সুন্দর পৃথিবীটাতে আমরা ভালোভাবে বসবাস করতে পারি। তুমি আমাদেরকে রহম করো হে আল্লাহ। সব কিছুর ঊর্ধ্বে তুমি, তোমার উপরে কেউ নাই। তুমি একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, যা আমাদের দুনিয়াতে দিয়েছে অনেক নিয়ামত। আমরা যে বেঁচে আছি এটা সবচেয়ে বড় নিয়ামত। তুমি যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছো তোমার এই সুন্দর পৃথিবীতে, এটা অনেক বড় আমাদের কাছে। হে আল্লাহ, জানি না কত গুনাহ করেছি, জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দিও আল্লাহ, যাতে আমরা আর কোনো ধরনের গুনার সাথে লিপ্ত না হতে পারি, সেই তৌফিক দান করো হে আল্লাহ। তুমি সর্বোত্তমকারী, তুমি পালনকর্তা। হে আল্লাহ, আমরা যারা প্রবাসী মাটিতে আছি, ভিন্ন ধর্মের জায়গাতে কাজ করি বা ভিন্ন ধর্মের লোকের কোম্পানিতে কাজ করি, তারা আমাদের সঠিক সময়ে ইবাদত করতে দেয় না। আমরা যতটুকু পারি তোমার ইবাদত করি আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো আল্লাহ। আমরা মা বাবা, ভাই বোন, স্ত্রী স্ত্রী আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দূর প্রবাসে আছি। হে আল্লাহ, জানি না কপালে কি আছে আমাদের, তুমি ভালো জানো আল্লাহ। আমরা যেন সুস্থভাবে সকল প্রকার ঋণ দেনা মুক্ত হয়ে দেশের মাটিতে নিজ মাতৃভূমিতে যেতে পারি আল্লাহ, আত্মীয় স্বজন সবার কাছে যেতে পারি আল্লাহ। তুমি আমাদেরকে ক্ষমা করো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ। আমরা কয়েকজন আছি এখানে একটু অসুস্থ আল্লাহ, তুমি আমাদেরকে অসুস্থ থেকে সুস্থতা দান করো আল্লাহ। হে আল্লাহ, আমরা এখানে একটা নামাজের ব্যবস্থা করেছি, তুমি আমাদের নামাজ কবুল করে নিও আল্লাহ। সর্বশেষ আল্লাহ তোমার কাছে আকুতি করছি আল্লাহ, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তুমি আমাদের কোম্পানির মালিকের হৃদয়ে দান করে দিও আল্লাহ। আমরা একটা দাবি প্রস্তাব রেখেছি, কিছুটা পূরণ করেছে তিনি, তারপরে বাকিটা যেন পূরণ করে সে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো। সর্বশেষ যারা এই ভিডিওটা দেখবেন একটু শেয়ার করবেন, যাতে সকল প্রবাসীর কষ্টগুলো জানতে পারে এবং আল্লাহকে স্মরণ করতে পারে, সেই জন্য ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।